কেমন যাচ্ছে? হাই হাই, কে কইছে? এই যে দেখেন শীতের দিন না আচার খাইতেছে, আচার খেলে বলে খুব ভালো লাগে, বুঝছেন? আচার না খেলে না বমি বমি ঠেয়ে যায়, বমি বমি ঠেয়ার লেগে আচার খাইতেছে, বুঝছেন? খুব ভালো লাগে বাসে আচার। এই যে কিসের আচার খাইটি?
সালতা।
চালতার আচার খাইতেছে, বুঝছেন? চালতার আচার খেলে ভালো কাজে লাগে শীতের দিন না, খুব স্বাদ না চালতার আচার যে এত স্বাদ লাগে, বুঝছেন?
হুম, খাও, খাবা? খাও, মিষ্টি খাও।
না খাইলে বুঝছেন না আপনারা, খায়া দেন না, চালতার আচার খুব মিষ্টি লাগে, খুব মজা, এত যে মজা চালতার আচার।
এমনি দিছে গা।
হ্যাঁ,
হুম,
উম খুব স্বাদ,
জিভে জল আয় পড়বো। আসল মজা আছে। পাঁচ মিশালি বেটা কেন চাও?
খুব স্বাদ। চালতার আচার খাইন, ঘন ঘন চালতার আচার খাইন, শরীরও ভালো লাগবো, খাইতেও ভালো লাগবো। আর বমি বমি ভাব থাকলে হেঁটেও যাবো গা, বুঝছেন? আবার অন্য মাইন্ডে নিয়েন না যে কেন লাগে বমি বমি ভাব থাকে, অনেকের গ্যাস্ট্রিকের লেগেও থাকে, কিন্তু আবার অনেকের ডায়াবেটিস বাড়লেও বমি বমি থাকে, বুঝছেন? তা সময় আর বেশি নেওয়া যাইতেছে না, যাওয়া লাগবো, সময়সীমা খুব কম। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু ভালোবাসা দিয়ে যাবেন। কে কোথা থেকে সংযুক্ত আছিলেন, কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে? হাই হাই, কে কইছে? চলবে তো চলবেই, নিত্য নতুন বিনোদন চলবে, ঠিক আছে? সবাই অবশ্যই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, সকলের ভালোবাসা নিয়েই সামনের দিনগুলো এগিয়ে যেতে হবে, ঠিক আছে? সময় নেওয়া যাচ্ছে না, খুবই অল্প সময়ের ভিতরেই আপনাদের থেকে বিদায় নিয়ে চলে যেতে হচ্ছে। অবশ্যই দেখা হবে, সময় বেশি নেই, সেই সময়
কই যাবা হন?
যাবো চৌরাস্তা। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওর সঙ্গে থাকার জন্য, এবং আশা করি অবশ্যই পাশে থাকবেন, ঠিক আছে?
যাইতে না আধা ঘন্টা।
ভালো থাকো।
হাসা হাসা খাও না মিশা খাও?
হুম, যাইতেছি কাম করার লেগে।
এ আধা ঘন্টা তো তোমার যাইতেই লাগবো।
তাই কি হুজুর আ লাগবে না, এই মাওনার থেকে আইব হুজুরে।
মাও না কই আর চৌরাস্তা কই?
সবাই তো ভালোবাসা চাই, মাওনা কই আর চৌরাস্তা কি চেনস না তুই?
থাক,
মাওনা কই আর চৌরাস্তা আনতাছি সানলার কাছে, মাওনা দূরে, মাওনা চৌরাস্তাতে পঞ্চাশ টাকা ভাড়া, ঠিক আছে?
মাও না তো চৌরাস্তার কাছেই। হ্যাঁ, আইবো মাইকো দিয়া।
সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অবশ্যই দেখা হবে, সেই সময় অপেক্ষায় রইল, ঠিক আছে?